বৈশ্বিক পরিস্থিতি, সিরিয়ার ঘটনাসমূহ এবং গাজা, এই যে ফিলিস্তিনের গাজা এবং ওয়েস্ট ব্যাংক যেটাকে বলা হয় আদ-দফাতুল গারবিয়া, ওখানে একটা নদী মতো আছে, নদীর পশ্চিম তীরটা, এই পশ্চিম তীরটা যেখানের উপরে ফিলিস্তিনের মুসলমানদের জন্য কর্তৃত্ব করবার সুযোগ দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বাবুন ফি আমারাতিল মালাহিম আবি ক্বালা হাদাসানা আব্বাসুন আম্বারি ক্বালা হাদাসানা হাশিম ইবনুল কাসিম ক্বালা হাদাসানা আব্দুর রহমান ইবনু সাবিত ইবনে সাওবান আন আবিহি আন মাখুলিন আন জুবাইর ইবনে নুফাইর আন মালিক ইবনে মালিক ইবনে ইউখামির আন মুআজ ইবনে জাবাল قال قال رسول الله صلى الله عليه وسلم عمران بيت المقدس خراب يثرب وخراب يثرب خروج الملحمة وخروج الملحمة ففتح القسطنطينية وفتح القسطنطينية خروج الدجال ثم ضرب بيده ثم ضرب رسول الله صلى الله عليه وسلم على فخذ الذي حدثه أو منكبه ثم قال إن هذا لحق كما إنك هاهنا أو كما إنك قاعد، يعني মুআজ ইবনে জাবাল। সম্মানিত দর্শক, এই হাদিস কেন মহা গুরুত্বপূর্ণ একখানি হাদিস। বর্তমানে এর পরিস্থিতি, বিশ্ব বৈশ্বিক পরিস্থিতি, সিরিয়ার ঘটনাসমূহ এবং গাজা, এই যে ফিলিস্তিনের গাজা এবং ওয়েস্ট ব্যাংক যেটাকে বলা হয় আদ-দফাতুল গারবিয়া, ওখানে একটা নদী মতো আছে, নদীর পশ্চিম তীরটা, এই পশ্চিম তীরটা যেখানের উপরে ফিলিস্তিনের মুসলমানদের জন্য কর্তৃত্ব করবার সুযোগ দেওয়া হয়েছে। তো এই যে ওয়েস্ট ব্যাংক এবং গাজা, এই দুইটি এলাকাকে ইসরায়েলের ইহুদিরা আমেরিকার ষোলো আনা, ইংল্যান্ডের ষোলো আনা সহায়তা নিয়ে তারা যে কবজা করে চিরস্থায়ীভাবে দখল করে নেওয়ার জন্য যে যুদ্ধ, মহাপ্রলয়ঙ্করী যে ধ্বংসাত্মক যুদ্ধ শুরু হয়েছে, সেই বিষয়ে এ একটা সূচনা হিসাবে আমরা বিবেচনা করছি। তো হাদিসখানা আল্লাহ রাসূল বলেছিলেন, সেই বিষয়ে আমরা ইনশাআল্লাহ তাআলা ধারণা পাবো। ইমাম আবু দাউদের শিক্ষক আব্বাস আল আম্বারি, তার শিক্ষক হাশিম ইবনুল কাসিম, তার শিক্ষক আব্দুর রহমান ইবনে সাবেত ইবনে সাওবান। তাহলে এখানে হাশিম রেওয়ায়ত করছেন তার বাপ কাসিমের থেকে, তিনি রেওয়ায়ত করছেন মাখুলের থেকে, মাখুল রেওয়ায়ত করছেন জুবাইর ইবনে নুফাইরের থেকে, তিনি রেওয়ায়ত করছেন মালিক ইবনে ইয়াখামের থেকে, তিনি রেওয়ায়ত করছেন আল্লাহ নবী সাহাবী হযরত মুআজ ইবনে জাবাল থেকে। হযরত মুআজ ইবনে জাবাল তিনি বলছেন যে আল্লাহর রাসূল বলেছেন, ইমরানু বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস এর শহরের আশপাশটা যখন বিশ্বের সকল মানবের দৃষ্টি আকর্ষণের কেন্দ্রে পরিণত হবে, দৃষ্টি আকর্ষণের কেন্দ্র এ পরিণত হবে, সভ্যতা আর কেন্দ্রে পরিণত হবে ইমরানু বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাসটা এত বেশি পরিমাণে আবাদ হলো, এত বেশি পরিমাণে আবাদ হলো, এত বেশি পরিমাণে ভবন সেখানে উঠতে থাকলো, এত বেশি পরিমাণে বিজ্ঞান এবং টেকনোলজির চর্চা ওর আশেপাশে হতে থাকলো। ইমরানু বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাসের আশেপাশের অঞ্চলগুলি যখন চূড়ান্তভাবে উন্নতির চূড়ান্তে যাবে, তখন বুঝে নিতে হবে যে খারাপ ও ইয়াসরিব, তখন এটা ইয়াসরিব অর্থাৎ মদিনার এলাকায় শুধু একটু ধর্মীয় জিয়ারাত ছাড়া আমাদের মুসলিম সরকারগণ রসুলুল্লাহর সেই রাজধানী মদিনাতে তো আর কিছু রাখেননি, অতএব সেখানে ওই কয়েকটা এই ধরনের ভবন গড়ে ওঠা আর একটা এয়ারপোর্ট বাদে আর কিছু তো প্রকৃতপক্ষে সেখানে নাই। মানুষদের মনোযোগ এবং দৃষ্টিভঙ্গি হ্যাঁ সেখানে নাই। খারাপ ও ইয়াসরিব, ইয়াসরিব মানে মদিনা, ও খারাপ ও ইয়াসরিব, এবং ইয়াসরিব নগরী এর যখন অধপতন হতে থাকবে, ওই বাইতুল মুকাদ্দাসের ওই অঞ্চলের উন্নতি অগ্রগতি এবং গড়ে ওঠা পৃথিবীর সমস্ত সুসভ্য শক্তিশালী লোকজনের আলোচনার কেন্দ্র বিন্দুতে যখন ওই বাইতুল মুকাদ্দাসের এলাকাটায় পরিণত হবে, তখন বুঝে নিতে হবে যে এই ইয়াসরেব নগরী মানে মদিনার এলাকাটার অধপতন হয়ে গিয়েছে, ওর তুলনায় পিছনে পড়ে গেল। তাহলে এখন বুঝতে হবে যে খরজুল মালহামা, সেই মহাযুদ্ধ বিশ্বযুদ্ধের কয়েক বছরের মধ্যে সেই মহাসমর সমর এবং মহামালহামার প্রকাশ হবে। ওয়া খুরুজুল মালহামা, আর এই মালহামা মহাযুদ্ধ যখন একবার ঘটে বসবে, আলহামদুলিল্লাহ, তখন মুসলমানগণ প্রথম দিকে সম্মিলিত হয়ে ইমানের তেজে বলিয়ান হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট থেকে ক্ষমা এবং মার্জনা সাহায্য প্রাপ্ত হয়ে তারা এই কোস্তন্তনিয়া, কোস্তন্তনিয়া বলা হয় কনস্ট্যান্টিনোপল, এই কনস্ট্যান্টিনোপল খ্রিস্টান শক্তির কেন্দ্র, সেই নগরের উপরে বিজয় অর্জন করতে পারবে মুসলমানগণ। ওয়া ফতহ কোস্তন্তনিয়া, আরে মুসলমানগণ যখন এই কনস্ট্যান্টিনোপল শহর এ বিজয় করতে পারবে, ওই সময়ে সংবাদ ঘোষিত হবে যে খুরুজুদ দাজ্জাল, দাজ্জাল নামক সেই মহামিথ্যুক মহা অত্যাচারী হ্যাঁ শক্তির চূড়ান্ত নেতৃত্ব দানকারী সেই দাজ্জালের আত্মপ্রকাশ হয়েছে। এবং মুসলমানগণ তখন ওই কনস্ট্যান্টিনোপল ওইটার ওখান থেকে ফেলে থুয়ে তখন তাদের পরিবারকে রক্ষা করবার জন্য তারা নিজ নিজ এলাকায় আবার চলে যাবে। খুরুজ দাজ্জাল, দাজ্জালের আবির্ভাব হবে। সুম্মা দরাবা বিয়াদিহি আলা ফাখজিল্লাজি হাদ্দাসাহু। তো অত অতঃপর এই কথাটা বলবার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ডান হাতের দ্বারা তার পাশে বসা ছিলেন যিনি, অর্থাৎ হযরতে মুআজ ইবনে জাবাল আল্লাহ নবী সাহাবী, তো তার এই রানের উপরে আল্লাহর রসুল তার মনোযোগ ভালো করে আকর্ষণ করবার জন্য তার রানের উপরে নিজের ডান হাতের দ্বারা এইভাবে মৃদু একটু আঘাত করে তাকে তার মনোযোগ আকর্ষণ করলেন, তার রানের উপরে এবং তার এই স্কন্ধের উপরে, এই দুই জায়গায় এইভাবে হাতের দ্বারা স্পর্শ করলে তখন ষোলো আনা মনোযোগী হয় একজন ব্যক্তি। সুম্মা কলা, মনোযোগ আকর্ষণ করে তখন রসুলুল্লাহ বললেন যে এই যে বাইতুল মুকাদ্দাসের ওই এলাকার কে কেন্দ্র করে গোটা সুসভ্য মানব জাতির ওইটা কেন্দ্রে পরিণত হয় ইয়াসরিবের অধপতন, আবার ইয়াসরিবের অধপতন মহাযুদ্ধের সূচনা। আর এই মহাযুদ্ধের সূচনার মাধ্যমে মুসলমানগণ প্রথমে কনস্টান্টিনোপলের জয় করতে সক্ষম হবে এবং কনস্টান্টিনোপল যখন জয় করতে সক্ষম হবে মুসলমানগণ, ওই বিজয়ী হওয়ার পরেই সংবাদ রটনা হবে যে দাজ্জালের আবির্ভাব হয়ে গেছে, খুরুজুদ দাজ্জাল, দাজ্জালের আবির্ভাব। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে মহাযুদ্ধটা কখন সংগঠিত হবে তার পূর্বের কতকগুলি নিদর্শন, কতকগুলি পূর্ব ঘটনা রসুলুল্লাহ এই হাদিসের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন। মুসলমান জাতি আলহামদুলিল্লাহ যদি মুত্তাহেদ আমরা হতে পারতাম আর আল্লাহর নির্দেশ মতো আমরা যদি সেইভাবে আত্মরক্ষার এবং ঐতিহ্য ও মর্যাদা রক্ষার অস্ত্রসমূহ যদি আমরা আবিষ্কার করে সময় মতো প্রস্তুতি নিতে সক্ষম হতাম, আল্লাহ আমাদিগকে সব কিছু দিয়েছেন, কিন্তু আমরা সেই আসল কাজটা করতে পারিনি। আমরা ইহুদি নাসারা গণের ছুড়ে দেওয়া সেই বিষাক্ত বিষ, সেই যে ঐক্য এবং ভাঙ্গনের মধ্যে আমরা লিপ্ত রয়েছি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ইসলামের স্কলারগণ, হক্কানি রব্বানি ওলামা এবং আউলিয়া, তাদের মধ্যে এই বিষয়টার দিকে মনোযোগ দেওয়ার তৌফিক আল্লাহ নসিব করুন।